বাবা আর মেয়ে একসাথে বসে খাবার খাচ্ছে, তৃপ্তি সহকারে খাবার খাচ্ছে। এই ভাইটি বউকে ডাকলো, বউ তখন বেরিয়ে আসলো। স্বামী বলল, "আমাকে কিছু ভাত দাও।" বউ বলল, "ঠিক আছে।" তারপর দেখেন বউটা পাকঘরে চলে গেল। পাকঘরে গিয়ে পাতিল উঁচা করে দেখে যে ভাত আছে অল্প, এতটুকু ভাত তারই তো লাগবে। এই বোনটি তখন চিন্তায় পড়ে গেল কি করবে। বোনটি তখন দেখেন ভাতের পাতিল নিয়ে স্বামীর কাছে যাচ্ছে। স্বামীর কাছে গিয়ে চামিচ দিয়ে স্বামীকে এক চামিচ ভাত দিল, তারপরে আরেক চামিচ ভাত দিল। এই বোনটি ভাতের পাতিল এই জায়গায় রেখে স্বামীকে তখন তরকারি দিল এক চামিচ, তারপরে আরেক চামিচ স্বামীকে তরকারি দিল, আরেক চামিচ তরকারি দিল। আর এদিকে মেয়ে বলল, "মা, আমাকে ভাত দাও।" মা বলল, "দিচ্ছি মা।" তারপর দেখেন বোনটি উঠে মেয়ের কাছে গেল, গিয়ে ভাতের পাতিলে যা ভাত ছিল হাত দিয়ে বেড়ে বেড়ে মেয়েকে সমস্ত ভাতগুলা দিচ্ছে। মেয়েটা তাকিয়ে শুধু দেখছে। তারপর ভাতগুলা দেওয়া শেষে দেখেন এই বোনটি মেয়েকে তরকারি দিচ্ছে, মেয়েটা তাকিয়ে রইল। মেয়েকে তরকারি দিচ্ছে এক চামিচ, তারপর দেখেন আরেক চামিচ তরকারি দিল, বলল, "মা, খা।" তারপর দেখেন বোনটি চলে গেল আর মেয়েটা তাকিয়ে রইল, অবাক চোখে তাকিয়ে শুধু মাকেই দেখছে মেয়েটা। এক পর্যায়ে দেখে তারপরে উঠে যাচ্ছে মার কাছে। তারপর যায় দেখে মা ক্ষুধার যন্ত্রণা কিরকম জানি করছে, ক্ষুধার যন্ত্রণা বারবার শুধু পানি খেয়ে নিচ্ছে মা। আর মেয়েটা অবাক চোখে তাকিয়ে তাকিয়ে শুধু দেখছে। এক পর্যায়ে দেখেন মেয়েটা তাকিয়ে দেখে তারপরে চলে গেল। গিয়ে তারপরে দেখেন মেয়েটার ভাতে যে প্লেটে ভাত ছিল সেটা নিয়ে আসলো। নিয়ে এসে তারপরে মাকে বলল, "মা, আমি ভাত খাবো না।" তার মা বলল, "কেন মা, খাবা না?" বলল, "আমার পেট ভরে গেছে মা।" তারপরে মা বলল যে, "আচ্ছা মা, ঠিক আছে, যাও।" তারপরে ভাতের প্লেটটা মা নিল, নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা তখন ভাতগুলা খাওয়া শুরু করলো। মা তৃপ্তি সহকারে খাওয়া শুরু করলো। আর এদিকে মেয়েটা উকি মারি দেখছে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের মন ভরে যায়, মন থেকে শেয়ার করে দিয়েন সবাই বেশি বেশি।